এখন মানুষজন হচ্ছে যে প্রেমে পড়ে হচ্ছে যে প্রেমে ব্যর্থ হলে প্রচণ্ড লেভেলের দুঃখী হয় এবং ডিপ্রেশনে পড়ে যায়। অনেক মানুষই অহরহ সুইসাইডও করে। মানুষ আসলে প্রেমে পড়ার পর ব্যর্থ হলে কেন এত দুঃখ পায়, কেন এত অতলা হয়ে ওঠে? এর কারণটা হচ্ছে যে ধরেন আপনি কারোর সাথে রিলেশনশিপে ছিলেন, আপনাদের মধ্যে একটা সম্পর্ক ছিল। তারপরে ওই সম্পর্কটা বিচ্ছেদ হবার পরে আপনি প্রচণ্ড লেভেলের কষ্ট পান। কারণ হচ্ছে আপনাদের যখন সম্পর্কটা ছিল, তখন আপনি যখন তার সাথে থাকতেন, তখন আপনার ভালো লাগতো। যখন আপনি তার হাত ধরে হয়তোবা হাঁটতেন, তখন আপনার ডিফারেন্ট একটা ফিলিং আসতো, আপনার প্রচণ্ড খুশি অনুভব হতো। মানে যেভাবেই হোক তার সাথে আপনার ভালো লাগতো। বুঝতে হবে যে তার সাথে আসলে আপনার ভালো লাগতো, এর জন্য আপনি তার সাথে থাকতেন। কিন্তু কোনো একটা কারণে যখন সে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, তখন আপনার খুবই খারাপ লাগছে, কারণ আপনি আর ভালো থাকতে পারবেন না। এগেইন আপনি তার জন্য আসলে কষ্ট পাচ্ছেন না যে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। এটা মূল পয়েন্ট না। মূল পয়েন্ট হচ্ছে সে চলে গেলে আমার ভালো লাগবে না। আমি মূলত আমার জন্যই কষ্ট পাচ্ছি। এটা একটু কমপ্লেক্স হতে পারে, বাট এটা কিন্তু খুবই সুন্দর একটা এক্সাম্পল। এটা হচ্ছে একদম রিয়েলি একটা এক্সাম্পল। আপনার হচ্ছে যে কারোর সাথে যখন সম্পর্ক আছে, তখন সে থাকলে আপনার ভালো লাগছে, আপনার আনন্দ লাগছে। কিন্তু সে যখন চলে যাচ্ছে, তখন আপনার খারাপ লাগছে। তার কারণে না, বরঞ্চ আপনার কারণে। কারণ আপনি জানেন যে সে চলে গেলে আপনার খারাপ লাগবে এবং আপনার এই খারাপ লাগাটা আপনি মেনে নিতে পারছেন না। এইভাবেই সবকিছুর মধ্যে আপনি যদি দেখেন যে আপনি আসলে কেন দুঃখ পেয়েছেন, আপনি হিসাব করে দেখবেন যে আপনার নিজের জন্যই আপনি দুঃখ পাচ্ছেন, অন্য কারোর জন্য আসলে আপনি দুঃখ পাচ্ছেন না। হয়তোবা আপনার এক্সপেকটেশন ছিল একটা, কিন্তু আপনার সাথে হয়েছে আরেকটা। এর জন্য বিষয়টা আপনি মানতে পারছেন না। আপনার নিজের জন্যই আপনার আসলে খারাপ লাগছে।